রিয়াল মাদ্রিদে আসছে এনজো ফার্নান্দেস। চেলসির কাছ থেকে 150 মিলিয়ন দিয়ে তাকে কিনেছে রিয়াল মাদ্রিদ। মূলত টনি ক্রুসের রিপ্লেসমেন্ট হিসেবেই তাকে কেনা হয়েছে রিয়াল মাদ্রিদে। এই খবরটি বর্তমানে ফুটবল পাড়ায় হইচই ফেলে দিয়েছে। এনজো ফার্নান্দেস কি আসলেই আসছে? চেলসি কি তাকে 150 মিলিয়ন দিয়ে বিক্রি করতে রাজি আছে? রিয়াল মাদ্রিদ কি এনজো ফার্নান্দেসের জন্য 150 মিলিয়ন আসলেই খরচ করেছে? সবকিছু নিয়েই আজকের মূল আলোচনা। প্রথমে দেখে আসি রিয়াল মাদ্রিদ কি বলছে। রিয়াল মাদ্রিদ এনজো ফার্নান্দেসের জন্য আগ্রহ প্রকাশ করেছিল, এটা সত্যি। তবে শুধুমাত্র এনজো ফার্নান্দেসের জন্যই কি রিয়াল মাদ্রিদ 150 মিলিয়ন খরচ করবে? রিয়াল মাদ্রিদ কিছুদিন আগে এনজো ফার্নান্দেসকে নিতে চেয়েছিল সোয়ামেনিকে বিক্রি করে, বা এরকম একটা গুঞ্জন উঠেছিল সোয়ামেনি চেলসিতে চলে যাবে, এনজো ফার্নান্দেস রিয়াল মাদ্রিদে চলে আসবে। এরপরে চেলসিতে এনজো ফার্নান্দেসের উচ্চ রিলিজ ক্লজের কারণে সেই ডিলটি আর হয়নি। চেলসি চেয়েছিল এনজো ফার্নান্দেসকে দিয়ে সোয়ামিনিকে নেওয়ার পরে আরও বাড়তি 25 থেকে 30 মিলিয়ন ইউরো, যেটা রিয়াল মাদ্রিদ দিতে রাজি হয়নি। সেই জন্য এই ডিলটি সেইখানেই অফ হয়ে যায়। এরপরে রিয়াল মাদ্রিদ এনজো ফার্নান্দেসের কাছ থেকে সরে আসে। তারপরে গুঞ্জন উঠেছে রিয়াল মাদ্রিদ একজন ডিপ লাইনিং প্লেমেকার বা অর্কাস্ট্রেটর মিডফিল্ডার দলে ফেরাতে চায়। মূলত টনি ক্রুসের রিপ্লেসমেন্ট হিসেবে একজন দামি মিডফিল্ডার তারা দলে সাইন করাতে চায়। সেই তালিকায় নাম শোনা গিয়েছিল Alexis Mac Allister, Vitinha, Rodri, Nicolo Barella. তবে এবার ফুটবল পাড়ায় গুঞ্জন উঠেছে এদের সবাইকে বাদ দিয়ে এনজো ফার্নান্দেসকে রিয়াল মাদ্রিদ দলে ফিরিয়েছে 150 মিলিয়ন দিয়ে। এই নিউজটি পুরাই ফেক নিউজ। এই নিউজটির শক্তপোক্ত কোনো প্রমাণ নেই। বর্তমানে রিয়াল মাদ্রিদ একজন মিডফিল্ডার সাইন করাতে চায়, এটা সত্যি। রিয়াল মাদ্রিদ বর্তমানে রদ্রিগোকে বিক্রি করে একজন দামি মিডফিল্ডার তাদের দলে সাইন করাবে। সেই মিডফিল্ডারের দাম হবে 90 থেকে 100 মিলিয়ন। তবে সেটা এনজো ফার্নান্দেস নয়। এনজো ফার্নান্দেসের কাছ থেকে রিয়াল মাদ্রিদ অনেক আগেই সরে এসেছে। এনজো ফার্নান্দেসের জন্য রিয়াল মাদ্রিদ 150 মিলিয়ন খরচ করবে, এটা অযৌক্তিক কথা। রিয়াল মাদ্রিদ শেষ কবে 150 মিলিয়ন দিয়ে প্লেয়ার সাইন করিয়েছে আমার জানা নেই। রিয়াল মাদ্রিদ টনি ক্রুসের রিপ্লেসমেন্ট হিসেবে একজন দামি মিডফিল্ডার দলে সাইন করাবে। সেই মিডফিল্ডার হতে পারে ভিতিনহা, অ্যালেক্সিস ম্যাক এলিস্টার বা নিকোলো বারেল্লা। তবে সেটা এনজো ফার্নান্দেস নয়। এনজো ফার্নান্দেসের জন্য রিয়াল মাদ্রিদ বেশি হলে 70 মিলিয়ন খরচ করতে পারে, এর বেশি খরচ করবে না। তবে যারা এমন পোস্ট করছে, যারা এরকম ফেক নিউজ ছড়াচ্ছে, তারা মূলত এনজো ফার্নান্দেসের হাইপ বাড়ানোর জন্যই এমনটা করছে, তাছাড়া আর কিছুই না। এবং অপরদিকে এনজো ফার্নান্দেসকে চেলসি কখনো ছাড়বে না। চেলসি স্পষ্টভাবে বলে দিয়েছে এনজো ফার্নান্দেস বিক্রির জন্য নয়।